হ্যালো এভরিওয়ান, আমি পূজা। আমার নতুন আর একটা মিনি ব্লগে তোমাদের সকলকে আরও একবার welcome. কেমন আছো? আশা করি অনেক ভালো আছো এবং সুস্থ আছো। চলো এক্ষুনি বলবো আমরা কোথায় ঘুরে ঘুরে এসেছিলাম আর বিশেষ একটা দিন ছিল। দেখতে থাকো একদম স্কিপ না করে। সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি সেডি হয়ে বেরিয়েছিলাম, আর প্রচণ্ড পরিমাণে কুয়াশা, তেমন ছিল দিনটায় ঠান্ডা, দুপাশ সবুজে ঘেরা। আর যত ভেতরের দিকে প্রবেশ করছি আর গ্রাম্য পরিবেশ ততটাই মুগ্ধ করে তুলেছে আমাদের সকলকে। প্রিয় মানুষগুলোর সঙ্গে ঘুরু ঘুরু করতে তো সকলেরই খুব ভালো লাগে। আর চলো আমরা কারা কারা গেছিলাম তোমরা দেখে নাও। গাড়িটা গ্যারেজ করে আমরা উঠে গেছি ইঞ্জিন ভ্যানে, আর গাড়ি প্রত্যেককেই ভাড়া করেই ভেতরে এন্ট্রি করতে হবে। আর আমরা প্রায় লোকেশনের কাছে চলে এসেছি। ফার্স্ট লোকেশন ছিল আমাদের গোলপাতা, আর সামথিং এরকম আর একটা কিছু ছিল যেটা কিনা আমার এই মুহূর্তে নাম মনে পড়ছে না। আর আমরা এসেছিলাম মিনি সুন্দরবন, যেটা কিনা বসিরহাটের টাকিতে অবস্থিত। তোমরা যারা যারা আসোনি অবশ্যই চাইলে আসতে পারো। আর খুবই অসাধারণ আর সুন্দর পরিবেশ, যেটা কিনা সকলকেই একেবারে আকর্ষণ করবে। দুপাশ দিয়েছিল প্রচুর পরিমাণে খেলনার দোকান, তার সাথে সাথে খেজুরের গুড়, রস, আরও কত কিছু। চলো ভেতরে এন্ট্রি করতে না করতেই এই যে সবুজে ঘেরা, যেগুলো কিনা আমরা বইয়ের পাতায় পড়েছিলাম, সমস্তটাই তোমরা এখানে পেয়ে যাবে। যেগুলো কিনা গরান, গেয়ো, তারপর হচ্ছে তোমার ঠেসমূল, এই সমস্ত জিনিসগুলোই এখানে ছিল। আর এখানের লোকেশনটা এত দারুণ ছিল। ফার্স্ট আমরা যে টাওয়ারটার উপরে উঠেছিলাম, এখান থেকে ভিউটা খুবই ভালো ছিল, যেটা কিনা আমাদের সকলের অনেক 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 পছন্দ হয়েছিল। এখান থেকে আমরা নিচে নেমে যাব, কারণ এই জায়গাটা প্রচণ্ড পরিমাণে রিস্ক ছিল। আমাদের সঙ্গে যেহেতু বাচ্চারা ছিল, তো আমরা এখানে বেশিক্ষণ দাঁড়াইনি। দেন চলে এসেছি আর একটা সাইডে যাওয়ার জন্য। আর এই সাইডটা দেখলে তোমরা নিজেরাই প্রেমে পড়ে যাবে। তো চলো সেখানে আমরা যাই। আর এইখানে প্রতিটা গাছপালার মাঝখানে বোর্ড করা ছিল, যেখানে কিনা নাম লেখা ছিল যে এটা কী গাছ, ওটা কী গাছ। আর এখানে মেনলি গোলপাতার বিভিন্ন ধরনের জাত প্রজাতি ছিল, যেগুলো কিনা অসাধারণ দেখতে ছিল। গাছগুলো দেখেই ভালো লাগছিল। সবাই এখানে ছবি তুলছিল। আর দেখতে পাচ্ছ দূরের ওটা, ওটা হচ্ছে বাংলাদেশ, আর এই সাইড হচ্ছে ইন্ডিয়া। এখানে আমরা অনেকটা সময় কাটিয়েছি, যেহেতু এই জায়গাটা প্রথম অবস্থায় ফাঁকা ছিল, তখন এত লোকজন ছিল না। যেই ভিড় হয়ে গেছে দেন আমরা এখান থেকে বেরিয়ে গেছি, কারণ আমরা পৌঁছাতে পৌঁছাতে অনেকটা লেট করে ফেলেছি। তোমরা কিন্তু ভুল করো না, তোমরা কিন্তু তাড়াতাড়ি এসো এখানে, আর তাহলে অনেকটা টাইম তোমরা এই জায়গাটায় কাটাতে পারবে। দেন এখানে আমরা বেশ কিছু ভিডিও ক্লিপ নিয়েছি, দেখতে পাচ্ছ অবস্থা দেখো। একটু ছবি ভিডিও নেব, মাঝখান থেকে লোকজন এসে যায়। যাই হোক, সেখান থেকে আমরা স্কিপ করে চলে এসেছি। এই যে ব্রিজ ধরে যে রাস্তা, পুরোটাই ব্রিজের ওপর দিয়ে যাওয়া আসা করতে হবে। নিচে নামলেই এখানে ফাইনের ব্যবস্থা ছিল আর কি, আমাদের চোখের সামনে এরকম ঘটনা ঘটেছে। চলো এখানে হচ্ছে আমার পার্সোনাল ফটোগ্রাফারকে আমার দিদি একেবারে নিয়ে নিয়েছে, আর আমি এখানে পেছনে ওয়েট করছি কখন আমার ছবিগুলো তোলা হবে, যেগুলো কিনা এখনও আমি পোস্ট করতে সময় পাইনি। এই যে আমার ফটো সেশন শুরু হয়ে গেছে অলরেডি। আর এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম যে ঠেসমূল যেগুলো আমরা শ্বাসমূল ঠেসমূল যেগুলো পড়েছিলাম, মেনলি যেগুলো সুন্দরবনের সাইডে হয়ে থাকে। আর এখানেও বেশ কিছু গাছ রয়েছে, আর এখান থেকে মাটির নিচ দিয়ে সেই শ্বাসমূল ঠেসমূলগুলো বেরিয়েছিল। একটু জুম করে তোমাদের দেখানোর চেষ্টা করছিলাম। আর এখানে আমি চাইছিলাম গাছটা ধরে একটু ঝুলবো, যেটা কিনা আমার প্রচণ্ড পরিমাণে ভয় লাগছিল, কারণ গাছগুলো প্রচণ্ড পরিমাণে হালকা আমার যা মনে হচ্ছিল। তারপর কি মাম্মামের সঙ্গে একটু কথা কাটাকাটি ঝগড়া খুনসুটি করতে করতে আমরা চলে যাচ্ছি, কারণ ওখানে কদবেল খাওয়া হচ্ছিলো। আর কদবেলটা খুব টেস্ট ছিল, তোমরা চাইলে ওখান থেকে একবার কদবেল খেয়ে ট্রাই করতে পারো। একটা ফাঁকা লোকেশন খুঁজছিলাম যেখানে কিনা আমরা বাড়ির থেকে আমি মেনলি বাড়ির থেকে আমি রুটি তরকারি করে নিয়ে এসেছিলাম যে খাবো সকালবেলা, কিন্তু সকালবেলার খাওয়া আমরা খেয়েছি দুপুরবেলা। তো এই যে এখন নাড়ু বাবাকে খাওয়া দাওয়া করাতে বসে পড়েছি। এই জায়গাটা যেহেতু ফাঁকা ছিল, আবার সামনে একটু জল একটু খাল টাইপের ছিল, আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছিলো। সময় হয়ে গেছিলো ওই তিনটে, তা কানমান একেবারে আমি পেঁচিয়ে বসে পড়েছি। এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে, আর আমি রুটি আর তরকারি করে নিয়ে গেছিলাম, আর বাচ্চাদের জন্য বেশ কিছু ফল নিয়ে যাওয়া হয়েছিল। তারপর কি এই লোকেশানে আমি বেশ কিছু ভিডিও করেছি যেগুলো কিনা ইনস্টাগ্রাম আর ফেসবুকে আমি পোস্ট করেছি, তোমরা হয়তো এতক্ষণে দেখেই নিয়েছো। চলো এরপর লোটা কম্বল গুটিয়ে আমরা যাবো আমাদের নেক্সট লোকেশানে। ওই যে দেখতে পাচ্ছ বাইরের ভিউটা, আর দেখা হবে নেক্সট পার্টে। আর এই পার্টটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, নেক্সট পার্ট দেখার জন্য অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।